আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 54 পৃষ্ঠা 3.2 16 নম্বর সমাধান করার চেষ্টা করব। তো দেওয়া আছে এ সমান √6 প্লাস √5 হলে a six minus one by a কিউবের মান নির্ণয় করো। তবে অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ। এখানে আমরা তিনটা স্টার চিহ্ন দিয়ে রাখি, পরীক্ষা আসার মতন অঙ্ক। তো দেওয়া আছে এ সমান √6 প্লাস √5। এখানে লক্ষণীয় যে এ সমান √6 প্লাস √5 হলে ওয়ান বাই এ সমান তার বিপরীত অ্যান্সার হয়। তো যাই হোক, আমরা উভয় পক্ষকে ওয়ান দ্বারা ভাগ করব। ওয়ান দ্বারা ভাগ করলে উপরে ওয়ান, এখানে ওয়ান দ্বারা ভাগ করব, √6 plus √5। এখানে ওয়ান বাই এর মানটা আমরা নির্ণয় করে নেব। তো কেউ যদি একবার করে একবার করবো। আর ওয়ান বাই এ সমান যেহেতু এখানে যদি প্লাস থাকে, ওয়ান বাই এর মানটা হচ্ছে মাইনাস হয়, এখানে যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়। তো তারপরে সমাধান করার চেষ্টা করি আমরা। এখানে যেহেতু প্লাস আছে, আমরা কি করব, লব হরকে মাইনাস অর্থাৎ √6 মাইনাস √5 দ্বারা গুণ করব। তাহলে এখানে ওয়ান দিলাম গুণ √6, যদি প্লাস আছে বিপরীতটাতে গুণ করবো, মাইনাস √5। এখানে √6 plus √5 গুণ, যেহেতু আমরা প্লাস আছে মাইনাস দিয়ে গুণ করতেছি, এখানেও √6 মাইনাস √5। এখানে সাইড নোট লিখতে পারি যে লব ও হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করি। তো এখানে ওয়ান দিয়ে এখানে √6 মাইনাস √5 গুণ করলে ওটাই হয় √6 মাইনাস √5 হয়। আর এখানে এ প্লাস বি ব্র্যাকেট দেওয়া মানে হচ্ছে গুণ অর্থাৎ ইন্টু এ মাইনাস বি, তার মানে কি আমরা কি সূত্র A square minus B square প্রয়োগ করতে পারি, অর্থাৎ A plus B into A minus B সমান A square minus B square. এখানে এর জায়গা √6 আর বি জায়গা √5, এখানে তাহলে A square minus B square, A square minus B square অর্থাৎ A plus B into A minus B। তো √6 মাইনাস √5 আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার রুট থাকে তাহলে উঠে যায়। এখানে স্কোয়ার আছে, রুট আছে, তাহলে শুধু দেবো আমরা সিক্স মাইনাস, এখানে স্কোয়ার আছে আর রুট আছে, তাহলে দেবো শুধু ফাইভ। তো এখানে root over six minus root over five, ছয় থেকে পাঁচ বাদ দিলে ওয়ান, তাহলে ওয়ান দেবো root over six minus root over five ভাগ করলে ওইটাই root six minus root over five। তাহলে আমরা এখানে ওয়ান বাই এর মান পেলাম root over six minus root over five, আর এর মান পাচ্ছি root over six plus root over five। এখন আমরা নির্ণয় করব যে কী যোগ দেবো কি বিয়োগ দেবো, এটা নির্ভর করবে অঙ্কের উপর। এখানে a six minus one by a cube, অর্থাৎ এখানে মাইনাস আছে, তাহলে আমরা কি করতে পারি a minus one by a। যদি এখানে প্লাস থাকতো তাহলে a plus one by a দিতাম। তো যেহেতু এখানে মাইনাস আছে সেহেতু আমরা কী করব, এ এই যে minus minus one by a, তাহলে এর মান দেওয়া আছে root over six plus root over five, তাহলে এখানে এর মান কী দেবো, root over six plus root over five, bracket আটকায় দিলাম, মাইনাস ব্র্যাকেট আটকা দিলাম এই জন্য কারণ ব্র্যাকেট যখন উঠায় দেবো তখন চিহ্নের পরিবর্তনে একটা ব্যাপার স্যাপার থাকে। তো আর ওয়ান বাই এর মান সমান পেলাম কত, root over six minus root over five। তাহলে এখানে কী দিতে পারি, root over six minus root over five, bracket আমরা আটকাই দেব। তো এখন আমরা ব্র্যাকেট উঠাই দেবো, root over six plus root over five minus root over six, এখানে মাইনাস মাইনাসে প্লাস রুট ওভার ফাইভ। একই জিনিস যদি প্লাস এবং মাইনাস হয় তাহলে কেটে যায়, সিক্সটাকে মাইনাস সিক্সটাকে কোনো চিহ্ন না মানে প্লাস, তাহলে root over five root over five দুইটা রুট ওভার ফাইভ। আচ্ছা, তাহলে আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান পেলাম টু রুট ওভার ফাইভ। এখন আমরা এই মান বের করব a six minus one by a cube। এখন তো যেহেতু উপরে আছে এ সিক্স মাইনাস ওয়ান নিচে এ কিউব একটা দাগ, তোমরা ভাগ ভাগ করে দিতে পারি। এ সিক্স পাবে এ কিউব মাইনাস ওয়ানও পাবে এ কিউব, তাহলে এ সিক্স এ কিউব ভাগ ভাগ করে দিলাম, মাঝখানে মাইনাস ওয়ান পাবে ওয়ান বাই এ কিউব ভাগ ভাগ করে দিলাম। এখন কাটাকাটি করলে এ কিউব হয়, তাহলে আমরা পালাম কি a cube minus one by a cube। তো আমরা এখানে অঙ্কটা আবার তুলে রাখলাম।
আমরা জানি a cube minus one by a কিউর অনুসিদ্ধান্ত সমান a minus b whole cube plus three a b into a minus b। তো এর মানটা আমরা পাইছি যে টু রুট ওভার ফাইভ। তো এখানে আমরা কী দেবো? টু রুট ওভার ফাইভ মাথার উপরে কিউব, এখানে কেটে দিলাম আমরা এ যেহেতু উপর নিচে three, R A minus one by এর মান আমরা পেয়েছিলাম two root over five, two root over five। এখানে লক্ষণীয় যে তোমরা যদি মনে করো যে আমরা একবারে করবো, করতে পারো, আবার যদি মনে করো না আমরা ভেঙে ভেঙে করবো, করতে পারো। তো আমি ভেঙে ভেঙে দিলাম, তোমরা যারা একবারে পারো একবারে করবো। টু রুট ওভার ফাইভ এই দুইটা যেহেতু থ্রি আছে, আর একটা দিলাম টু রুট ওভার ফাইভ, একটা মোট তিনটা। তাহলে এই দুইটা আর এই একটা মোট তিনটা, প্লাস তিন দুগুণি ছয় রুট ওভার ফাইভ। তো এই দুই অর্থাৎ স্কোয়ার টুর উপর আছে, রুট ওভার ফাইভের উপর আছে, যদি দুইয়ের উপর থাকে তাই দুই দুগুণই চার, আর রুট ওভার ফাইভের উপর যেহেতু আছে, আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার রুট থাকে তাহলে সেটা উঠে যায়, তাহলে এখানে স্কোয়ার উঠে যাবে আর এই রুটও উঠে যাবে, শুধু থাকবে হচ্ছে ফাইভ, আর থাকলেও এই দুই আর থাকলেও রুট ওভার ফাইভ, এখানে প্লাস সিক্স রুট ওভার ফাইভ, চার পাঁচা কুড়ি, কুড়ি দুগুণি চল্লিশ, চার পাঁচা কুড়ি দুগুণি চল্লিশ root over five plus six root over five। তো 40 রুট ওভার ফাইভ আর সিক্স রুট ওভার ফাইভ যোগ করলে 46 রুট ওভার ফাইভ, এ হচ্ছে অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটি তোমরা গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে বারবার করার চেষ্টা করবে, যেহেতু অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ আর এই জাতীয় অঙ্কই পরীক্ষায় বেশি আসে। তো যাই হোক শিক্ষার্থীবৃন্দ, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।